হ্যালো গাইস, আমি কবির চলে আসছি আপনাদের ভিতরে নতুন আর একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দুইটা বিষয় ক্লিয়ার করব। যে সকল নতুন ইউটিউবাররা আছেন যে ভিডিও এডিটিং করতেছেন কিন্তু ভিডিওর কোয়ালিটিটা ভালো হচ্ছে না, ঠিক আছে? তো সেই সকল ইউটিউবারদেরকে বলতে চাচ্ছি যে আপনাদের দুইটা বিষয় দিক থেকে খেয়াল রাখলে, ঠিক আছে, আপনাদের ভিডিও কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবেই। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাওয়া যাক। নতুন ইউটিউবারদের আমি একটা কথা বলতে চাচ্ছি, ভাই আপনি ভিডিও কোয়ালিটি ভালো করতেছেন, ভালো ভিডিও বানাচ্ছেন, ঠিক আছে, কিন্তু আপনার ভিডিওর ওপেনিংটা যদি একটু ভালো মানে কোয়ালিটি না হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কেউ ভালো মতো দেখবে না ভাই। হুম, তা আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেই সকল বিষয় নিয়ে কিন্তু কথা ভাই পুরাতন ইউটিউবাররা যারা হচ্ছে গিয়ে মনিটাইজেশন অন হয়ে গেছে, ঠিক আছে, মানে ইউটিউবে প্ল্যাটফর্মে নিয়ে কাজ করতেছে, ভালো অনেক টাকা ইনকাম করতেছে, তারা কিন্তু আপনাদেরকে এই নতুন বিষয় নিয়ে তারা কিন্তু আপনাদেরকে এই বিষয়টা খুলে বলবে না ভাই, ঠিক আছে? আপনাদেরকে ফ্রি যে ওয়েবসাইটগুলো, যে ওয়েবসাইটগুলোর ভিতরে গেলে আপনি হচ্ছে অনেক কিছু ফ্রি পাবেন, ঠিক আছে, সেই ওয়েবসাইটগুলো কিন্তু আপনাদেরকে দেখাবে না। কিন্তু আমি ভাই নতুন ইউটিউবার, সেই বিষয়টা আমি জানতে পারছি, তাই আপনাদের ভেতরে শেয়ার করতেছি ভাই। তো চলুন আপনাদের ভিডিওর মানে কোয়ালিটিটাকে আরো কিভাবে ভালো মতো করা যায় সেই বিষয়টাকে আপনাদেরকে খুলে বলি আর কি, ঠিক আছে? তা চলুন মুখে না বলে, ঠিক আছে, হাতে আপনাদেরকে করে দেখাই আপনাদের ভিডিওর কোয়ালিটিটা কিভাবে ভালো মতন করবেন আর কি। নতুন ইউটিউবাররা যারা আছেন, তার একটা বিষয় কথা বলতে চাচ্ছি যে পুরাতন যারা হচ্ছে কি ভালো, যারা বড় বড় ইউটিউবার, ঠিক আছে, তাদেরকে ভিডিও শুরু হওয়ার আগে দেখবেন ছোট্ট একটা ভিডিও ক্লিপস দেখায় তাদের ভিডিও মানে তাদের ইউটিউব চ্যানেলের লোগো নিয়ে, ঠিক আছে, যে কোনো লোগো নিয়ে ছোট্ট একটা ভিডিও ক্লিপস দেখায়। কিন্তু আপনি নতুন ইউটিউবার এই ভিডিও ক্লিপসটা কিভাবে তৈরি করবেন সেটা কিন্তু আপনি জানেন না, আর যদি জানেন না সেটা কিন্তু আপনাকে কিনে করতে হবে, ঠিক আছে, মানে অ্যাপসে টাকা পে করে তারপরে আপনাকে করতে হবে। তো ওই বিষয়টা আপনাকে কিভাবে ফ্রিভাবে করাবো সেটা আপনাদেরকে আমি আজকে দেখাবো আর কি। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে প্লে স্টোরে, ঠিক আছে? তো চলুন প্লে স্টোরে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক, প্লে স্টোরে যেতে হবে। এই আমরা চলে এসেছি প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনাকে সার্চ বাটনে লিখতে হবে in I N T R intro V I D O intro video M M A K E R intro video maker, ঠিক আছে, ইন্ট্রো-ভিডিও- মেকার বলে আপনাদেরকে প্লে স্টোরে সার্চ করতে হবে।
এখানে দেখবেন অনেক ভিডিও আসছে, ঠিক আছে, অনেক ভিডিও আপনার হচ্ছে গিয়ে অ্যাপস আসছে। তো আপনার এখানে এই যে ইন্ট্রো বলে লেখা, ঠিক আছে, এই যে ইন্ট্রো বলে লেখা, এটাকে আপনাকে ওপেন করতে হবে। ইন্ট্রো, এই যে পৃথিবীর মতো গোল মতো একটা মানে চিহ্ন দিয়ে আছে, এই অ্যাপসটাকে আপনাকে ওপেন করতে হবে। তা আমার ইনস্টল দেওয়া আছে, আপনারা ইনস্টল করে আপনাকে আপনারা ওপেন করবেন, ঠিক আছে।
তো ভিউয়ার্স, আমরা এখানে প্রথমে হচ্ছে গিয়ে অ্যাপসের ভিতরে ঢুকবো, ঢুকে ঠিক আছে আপনার এখানে দেখবেন অসংখ্য পরিমাণের হচ্ছে গিয়ে আপনার ইন্ট্রো ভিডিও আছে, সেটা আপনাকে এডিটিং করতে হবে। এখান থেকে আপনি যেটা মন চাই সেটা পছন্দ মতো এডিটিং করতে পারবেন, ঠিক আছে। তা চলুন আমরা হচ্ছে গিয়ে এডিটিংটা কীভাবে করতে হয় আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি এই ইন্ট্রো ভিডিওটার ভিতরে একটু ঢুকলাম, ঠিক আছে। ঢুকে দেখলাম হচ্ছে গিয়ে এর অ্যানিমেশনটা কীরকম। তো এর অ্যানিমেশনটা মাশাআল্লাহ ভালোই লাগতেছে। তো আমি মনে চাচ্ছি যে আমি এইটাই আপনাদের করে দেখাই, ঠিক আছে। তো এইটা হচ্ছে গিয়ে দেখি করে কিরকম লাগাই। আর ডাউনলোড করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাদের, যে তিরিশ সেকেন্ড করে যে অ্যাডটা দেখাবে, ঠিক আছে, সেই অ্যাডটা কিন্তু আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, না দেখলে কিন্তু আপনি এটা ডাউনলোড করতে পারবেন না। তো আপনি অ্যাডটা দেখার পরে আপনার হচ্ছে গিয়ে আপনি ওই ক্রস চিহ্নর পরে কেটে দিয়ে ওটাকে তারপর আপনি এডিটিং করবেন। তো আপনি এই আপনার পিকচার লাগাতে পারেন, ঠিক আছে। যেরকম আমি আমার পিকচার লাগাচ্ছি, দেখেন কীরকম করে। আমি আমার প্রোফাইল থেকে আমার একটা পিকচার নিলাম, নিয়ে আমি এটাকে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে দেখলাম যে আমার পিকচারটা চার কোণা আসছে। তো আমি এটার জন্য একটা শেপ দেবো, ঠিক আছে, গোল একটা রাউন্ড দেবো কি আমার মন মতো আমি শেপ দেবো, ঠিক আছে। এই শেপের উপরে চাপ দিলাম, শেপের উপরে চাপ দেওয়ার পরে আমি এখান থেকে আমার পছন্দ মতো একটা শেপ আমি পছন্দ করলাম, করার পরে ওকে করলাম, ঠিক আছে। ওকে করার পরে দেখুন আমার শেপটা অন্যরকম চলে আসছে, আগের থেকে একটু সুন্দর হয়েছে আমার এডিটিংটা। এরপরে আমার চ্যানেলের নামটা আমি দিচ্ছি। এই চ্যানেলের নামটা আমি আজকে দেওয়ার পরে আমি আমার সম্পূর্ণ নামটুকুনি দেওয়ার পরে দেখেন আজকে এই অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে দেখেন আপনার আজকে মানে চ্যানেলের নামটা একটু অন্যরকম যেরকম আসছে সেরকম আমি একটু পছন্দ আমার কম হচ্ছে, এই জন্য আমি আমার একটু অন্যরকমভাবে আমি দেওয়ার চেষ্টা করতেছি।
তো এর জন্য আমি আজকে ওই নামের পরে ক্লিক করব। করার পরে দেখেন এখানে যে একটা আজকে গোল গোল চিহ্ন দেখাচ্ছে লোগো, এটার পরে আপনার ক্লিক করলাম। এখান থেকে আপনি অ্যানিমেশনগুলো আজকে চেঞ্জ করতে পারবেন, আপনার পছন্দ মতন আপনি অ্যানিমেশন চেঞ্জ করলাম, করে আজকে আপনি এডিটিং করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এই অ্যানিমেশনটা দিলাম এর। তো এই অ্যানিমেশনগুলো দেওয়ার পরে আমি আমার পিকচারগুলো একটু ছোট করব। আর যাই হোক আজকে এখন মোটামুটি ভালোই লাগতেছে আর কি, মোটামুটি খুব ভালো হয়েছে জিনিসটা। তো এর জন্য অ্যাপ্লাই দিলাম। দেওয়ার পরে আপনার কাছে কী করতে হবে, এক্সপোর্ট, উপরে যে এক্সপোর্ট লেখা রয়েছে এই এক্সপোর্টটা আপনার কাছে গিয়ে চাপ দিতে হবে। দিলে এই এক্সপোর্ট হওয়ার সময় আপনার কিন্তু আবার একটা তিরিশ সেকেন্ডের অ্যাড দেখাবে ভাই। এই তিরিশ সেকেন্ড অ্যাড কিন্তু আপনাকে দেখতে হবে, ঠিক আছে। দেখার পরে আপনার অ্যাড দেখানো হয়ে গেলে দেখবেন আপনার কাছে গিয়ে এক্সপোর্টিং হচ্ছে, এই একশো পর্যন্ত এক্সপোর্টিং হবে। আপনার এই একশো পর্যন্ত এক্সপোর্টিং হওয়ার পরে আপনারা যে হচ্ছে গিয়ে দেখবে নিচে লেখা দেখাবে সেভ টু, ঠিক আছে। তো সেভ টু গ্যালারি, আপনি সেভ টু গ্যালারিতে চাপ দেবেন। দেওয়ার পরে আপনার কমপ্লিট সেভ ইট দেখা লেখা দেখাবে, দেখার পরে আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো চলুন আমি আজকে আমার এই জিনিসটা কীরকম হয়েছে একটু দেখে আসি আমার গ্যালারিতে। এই দেখুন আমার আজকে আমি এখানে দেখতেছি আমার জিনিসটা আমার খুব সুন্দরভাবে হয়েছে। তো এই যে আপনি দেখেন এখানে কিন্তু যে অ্যাপসটা আমি কোন অ্যাপসে তৈরি করেছি এটা কিন্তু ওখানে মোটেও দেখাচ্ছে না, ঠিক আছে। কোনো লোগো টোগো কোনো কিচ্ছু নেই, কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনি এটা কোথা থেকে তৈরি করছেন, অন্য কেউ আপনার বুঝতে পারবেন না যে সে পারবেন না যে এটা কোথা থেকে তৈরি করছে বিষয়টা। আপনি এরকমভাবে যে কোনো অ্যানিমেশন দিয়ে আপনি আপনার ইন্ট্রো ভিডিও তৈরি করতে পারেন, ঠিক আছে। এটা থেকে ভিডিও ওপেনিংয়ের সময় থেকে।
দেখে তাদের কাছ থেকে ভিডিওগুলো আছে আপনি তৈরি করে নেবেন। যত সুন্দর করে আপনি সময় নিয়ে এডিটিং করতে পারবেন, ঠিক আছে, তত আপনার চ্যানেলের লোগোটা, ইন্ট্রো ভিডিওটা তত সুন্দর হবে আর কি। তা আমার ভিডিওটা যদি যারা বুঝতে পারেন নাই, ঠিক আছে, তারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আরো সময় নিয়ে, ঠিক আছে, আপনাদেরকে আরো ভালোভাবে পার্সোনাল ভাবে, ঠিক আছে, তাদের সাথে যোগাযোগ করে আমি আরো আরো ভালোভাবে বুঝিয়ে দেবো বিষয় যে কিভাবে করলে আরো সুন্দরভাবে তৈরি করা হয়। আর যারা বুঝতে পারছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।